নমস্কার বন্ধুরা, ধনুষ্টঙ্কার কাটা ছেঁড়া থেকে এক ভয়ঙ্কর রোগ। শরীরে সামান্য কাটা ছেঁড়া থেকে একটি ভয়াবহ রোগ শরীরে দেখা দিতে পারে, তার নাম হচ্ছে টিটেনাস। বাংলায় এ রোগকে বলা হয় ধনুষ্টঙ্কার, কেননা এই রোগটি হলে শরীর ধীরে ধীরে ধনুকের মতো বেঁকে যেতে পারে। আজ এই পর্বে আপনাদের বলবো, 1, কেন টিটেনাস হয়, 2, টিটেনাসের লক্ষণ ও উপসর্গ, 3, যেসব কারণে টিটেনাস ব্যাকটেরিয়া আপনার শরীরে প্রবেশ করতে পারে সেই কারণগুলো, 4, টিটেনাসের প্রকোপ থেকে যে অতি প্রবল বা প্রবল লক্ষণগুলো হয় সেই লক্ষণগুলো, 5, টিটেনাসের প্রতিরোধ টিকার মাধ্যমে কি করে করা সম্ভব, 6, সামান্য কেটে ছড়ে গেলে তা থেকেও কি টিটেনাসের ইনজেকশন নিতে হবে, 7, কখন টিটেনাসের ইনজেকশন নিতে হবে না, আর টিটেনাস ব্যাকটেরিয়ার অদ্ভুত একটা নেচার যাতে নিজেরাই বুঝতে পারবেন কখন ভ্যাকসিন নিতে হবে বা টিকা নিতে হবে, কখন নিতে হবে না। নমস্কার, আমি ডক্টর অনুপম সিনহা, এই পর্বে আপনাদের হোস্ট, জেনারেল ফিজিশিয়ান, প্রক্টোলজিস্ট ও লাইফস্টাইল মডিফায়ার। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার আসি কি করে টিটেনাস হয়। ঘরের বাইরে মাটির ধুলো বালিতে বা মরচে ধরা কোনো লোহার বস্তুতে আঘাতপ্রাপ্ত হলে যদি আপনার শরীরের কোনো অংশের চামড়া ছুলে যায় বা কেটে যায় বা মাংসপেশি পর্যন্ত কোনো গভীর ক্ষত সৃষ্টি হয়, তবে সেই খোলা অংশের ভেতর অসংখ্য জীবাণু কিন্তু আপনার শরীরে ঢুকে পড়তে পারে। তার মধ্যে একটা হলো এই ক্লস্ট্রিডিয়াম টিটেনি বা টিটেনাসের যে ব্যাকটেরিয়া সেটি। এটি একটি মারাত্মক ব্যাকটেরিয়া যা কিনা ব্যাকটেরিয়াল স্পোর হিসাবে রাস্তাঘাটে ধুলো বালিতে দীর্ঘদিন যাবৎ টিকে থাকতে পারে। এমনকি গরম জল, সাবান জল, সূর্যের তাপমাত্রা কোনো কিছুই এই স্পোর বিয়ারিং ব্যাকটেরিয়াকে নষ্ট করতে পারে না। ফলে আমাদের শরীরে কোথাও একটু কেটে গেলেই এই জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার সমূহ সম্ভাবনা। এ থেকে বাঁচার একমাত্র সহজ উপায় হলো সময় মতো টিকা নেওয়া। এবার বলি টিটেনাসের লক্ষণ উপসর্গ কি। টিটেনাস দ্বারা আক্রান্ত হলে জ্বর, মাথা ব্যথা, আলো সহ্য করতে না পারা, মাংসপেশি বেঁকে যাওয়া, শ্বাসকষ্ট, হৃদযন্ত্রণা এগুলো তো দেখা দেয়, সাথে মানুষটির মৃত্যুও হতে পারে। তবে জন্মের পরই আমরা ইমিউনাইজেশন শিডিউল অনুযায়ী যে প্রাথমিক টিকাকরণ এবং পরবর্তী বুস্টার টিকাগুলো ঠিকমতো নিলে এই রোগের ঝুঁকি এড়ানো সম্ভব। এই কারণে আজ এই টিটেনাসের প্রকোপ আগে যা হতো 20 বছর আগে থেকে অনেকটা কমে এসছে। এইবার বলি যেসব উপায়ে ব্যাকটেরিয়াটি আপনার শরীরে প্রবেশ করতে পারে। প্রথমেই বলেছি কোথাও কেটে গেল, কোথাও পড়ে গেলেন, চামড়া ছিঁড়ে গেল, কোনো পশু কামড় দিল, কোথাও আপনি আগুনে পুড়ে টুড়ে গেলেন, দগ্ধ হলেন, ইঞ্জেকশন নিলেন, অপক্ক বা আনস্টেরাইল অবস্থায়, হাতে ট্যাটু করালেন, যারা নিওন্যাট বেবি, নবজাতকের নাভি রুজু, যেটা নাভি আম্বিলিক্যাল কর্ড অপরিচ্ছন্ন কোনো পদার্থের সংস্পর্শে আসলে ব্যাকটেরিয়া একবার শরীরে প্রবেশ করলেই টেটনাসের লক্ষণগুলো 4 থেকে 21 দিনের মতো সময় নিয়ে তারপর দেখা দিতে আরম্ভ করে দেবে। যার মধ্যে আগেও বলেছি আবারও বলছি, জ্বর, মাথা ব্যথা, মাংসপেশির আড়ষ্টতা, যা থেকে চোয়াল শক্ত হয়ে যাওয়া, ক্রমান্বয়ে ঘাড়, হাত, পা, পিঠ, পায়ে ছড়িয়ে পড়া, ঢোক গিলতে অসুবিধে, খিঁচুনি, আলো বা শব্দে সামান্য নড়াচড়াতে মাংসপেশির তীব্র খিঁচুনি হয় এবং মাংসপেশির এই তীব্র খিঁচুনিকে বলে লক জ, চোয়ালের নড়াচড়ার ক্ষমতা বন্ধ হয়ে যায়। এটি একটি বিশেষ অবস্থা বা চোয়ালের মাংসপেশির অতিরিক্ত সংকোচনের কারণে হয়। অপিস্থোটোনাস কন্ডিশন, ঘাড় ও পিঠের মাংসপেশিগুলো তীব্র সংকোচন, ফলে পিঠটা ধনুকের মতো বেঁকে যায়, এই জন্য একে বলা হয় ধনুষ্টঙ্কার। হ্যাঁ, ধনুকে বাণ মারার সময় যে টঙ্কার দেওয়া হয় টেনে ওরকম হয়ে যায় শরীরটা। অনেক সময় এতে মেরুদণ্ডের হাড়, পাঁজরা এগুলো ভেঙে যেতে পারে। রিসাস সার্ডোনিকাস, এগুলো ডাক্তারি ভাষা। মুখের মাংসপেশির সংকোচন হয়, মুখমণ্ডলে একটি বিকৃত রূপ পেয়ে যায়। তাহলে টিটেনাস প্রতিরোধ কি করে সম্ভব? ওই যে বললাম, বাঁচার একমাত্র উপায় হচ্ছে টিকা। আজ থেকে 20 বছর আগে প্রচন্ড প্রকোপ ছিল, এখন এই টিকা দিয়ে দিয়ে অনেকটা কমে গেছে। এই টিকাটি বয়স এবং ক্ষেত্র বিশেষে একটি নির্দিষ্ট সময়সীমা মেপে দিতে হয়। যেমন নবজাতকদের ক্ষেত্রে ইমিউনাইজেশন শিডিউল অনুযায়ী আমরা এখন বাচ্চাদের জন্মের পরই পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন দিই। শিশু জন্মের 6 সপ্তাহ পর, 10 সপ্তাহ পর, 14 সপ্তাহ পর এই টিকাগুলো দেওয়া হয়। এই পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিনগুলো দিলে টিটেনাস সাথে আরো 4টে রোগের বিরুদ্ধে একটা সুরক্ষা পাওয়া যায়। প্রেগনেন্সিতে সাধারণত যখনই মা প্রেগনেন্ট হলেন, আমরা প্রেগনেন্ট মহিলাদেরও 4 মাসে এবং 5 মাসে দুটো ডোজ দেওয়া হয় এবং বাকিটা যদি আরো কিছু লাগে সেটা ডাক্তারবাবু পরামর্শ দেবেন। এবার তাহলে সর্বসাধারণের ক্ষেত্রে নিয়ম কি? ওই যে আপনি জন্মের সময় টিকা নিয়েছেন 6 সপ্তাহ, 10 সপ্তাহ, 14 সপ্তাহ, তাতে আপনার সারা জীবনের মতো ইমিউনাইজেশন হয়ে গেছে। কিন্তু তাও এরপরে ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রে প্রতি 10 বছর পর পর টিটেনাস ভ্যাকসিনের একটা করে বুস্টার নেওয়া দরকার। এছাড়াও যদি কোনো কারণে রোড অ্যাক্সিডেন্ট হয়, লোহার বস্তু খুব ডিপ করে গভীর ক্ষত সৃষ্টি করে বা বাহ্যিক রক্তক্ষরণ হলো, হ্যাঁ, তাহলে কিন্তু বা তীব্র একটা ল্যাসারেটেড ঠেতলানো উন্ড হলো, তাতে কিন্তু আপনি টিকা একটা বুস্টার ডোজ সাথে সাথে নেওয়া দরকার আবশ্যক। এক্ষেত্রে যদি আঘাতটি হালকা হয়, খুব ডিপ আঘাতপ্রাপ্ত হলেন না, 5 বছরের মধ্যে টিটেনাস বুস্টার দেওয়া রয়েছে, তাহলে অতিরিক্ত টিকা নেওয়ার কিন্তু আর দরকার নেই। তাহলে নিম্নলিখিত ক্ষেত্রে তাহলে কি করতে হবে? বিগত 10 কখন আপনি নেবেন তাহলে বুস্টার শট বা টিটেনাসের শট, বিগত 10 বছরের মধ্যে আপনি টিটেনাসের টিকা নেননি, শেষ কবে টিটেনাসের টিকা নিয়েছেন মনে করতে পারছেন না, আপনার চামড়া কেটে ফেটে গেছে, ক্ষত হয়েছে, গভীর ক্ষত, রাস্তায় ধুলো ময়লা ওপর গিয়ে পড়ে আছড়ে টাছড়ে গেছে, কোনো পশু কামড় দিয়েছে, গভীর কাটা, তাতে আপনার কিন্তু অবশ্যই টিটেনাসের শট নিতে হবে। আর ক্ষত ময়লা, মাটি, মল, মরিচা পড়া, লোহা, হ্যাঁ, যেগুলোতে এক্সপোজারে আসার পর আপনার ক্ষত পরিষ্কার ঠিক মতো হয়েছে কিনা আপনি বুঝতে পারছেন না, তাহলেও কিন্তু আপনার টিটেনাসের টিকা নিতে হবে। এবং শেষ শট যদি 5 বছর তার বেশি হয়ে যায়, তাহলে দূষিত ক্ষত হওয়ার জন্য কিন্তু আপনার টিকা নেওয়া অবশ্যই অবশ্যই প্রয়োজন। এবার বুঝিয়ে বলি টিটেনাস হওয়ার কন্ডিশন। ব্যাকটেরিয়াটা খুব পাজি, ব্যাকটেরিয়াটার নেচার হচ্ছে আমরা বেঁচে থাকার জন্য আমাদের অক্সিজেন লাগে, এই ব্যাকটেরিয়াটা বেঁচে থাকার জন্য এর অক্সিজেনের দরকার হয় না, এ অ্যানারোবিক, মানে কোথাও একটা ডিপ পেরেক ফুটে গেলেন, অনেকটা ভেতরে ঢুকে গেল পেরেকটা, বা কোনো ডিপ ইনজুরি হলো, সেক্ষেত্রে আপনার হয় কি ওপরটায় পুঁজে ভর্তি হয়ে যাবে আর তলাটায় এই ব্যাকটেরিয়াটা বাসা বাঁধবে। ওপরটা পুঁজ থাকায় তলায় অক্সিজেন সাপ্লাই পাবে না, আর এই ব্যাকটেরিয়াটা অক্সিজেন সাপ্লাই না পেলেই তাড়াতাড়ি গ্রোথ নিতে পারে, অ্যানারোবিক। অতএব ডিপ সিটেড ইনজুরি হলে অবশ্যই কিন্তু টিটেনাসের টক্সয়েডের ভ্যাকসিন নিতে হবে। এবার হচ্ছে টিটেনাস ব্যাকটেরিয়া নেওয়ার, তাহলে বুঝতে পেরেছেন কখন নেবেন কখন নেবেন না। এরপরে হচ্ছে নেওয়ার পর কি হয়, সাধারণত একটু আনুষঙ্গিক উপসর্গ কিছু দেখা দেয়, যেখানে দিলে ডেল্টয়েডে ব্যথা, একটু জ্বর আসা, হাত পা ম্যাচ ম্যাচ করা, হ্যাঁ, তাতে একটু কষ্ট হওয়া বা হাত টাতগুলো একটু তুলতে অসুবিধে, এই সমস্ত হতে পারে। এবার হচ্ছে কখন আপনি ডাক্তারের কাছে যাবেন। যদি ক্ষত উপসর্গবিহীন কিন্তু ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার মনে করলো আপনার টিটেনাস হওয়ার সম্ভাবনা আছে, ডিপ সিটেড কাট ইনজুরি, অনেকটা গভীরভাবে কেটেছে, ওপরে পুঁজ হয়ে গেছে, তখন তিনি পুঙ্খানুপুঙ্খ আপনাকে ড্রেসিং করে দিল। হাইড্রোজেন পারক্সাইড দিয়ে আমরা ড্রেসিং করতে বলি, কারণ হাইড্রোজেন পারক্সাইড যখনই ভাঙে আলোর সংস্পর্শে, এখান থেকে জায়মান অক্সিন, অ্যান্টিটক্সিন বেরোয়। অ্যান্টিটক্সিনটা চট করে যদি ভেতরে টিটেনাস ব্যাকটেরিয়াও ঢোকে, এই ব্যাকটেরিয়াকে, ওই যে বলেছি অক্সিজেন পেলেই ব্যাকটেরিয়াটা মরে যাবে, অ্যান্টিটক্সিনের শকে ব্যাকটেরিয়াটা মরে যেতে পারে। তাই আমরা ডিপ সিটেড কাট ইনজুরিতে বলি হাইড্রোজেন পারক্সাইড দিয়ে ড্রেসিং করতে। খুব কম দামি একটা সলিউশন, এনে ফ্রিজে একটু কালো কাপড়ে মুড়ে বা কালো কাগজে মুড়ে রেখে দেবেন, 20-25 টাকা 100 ml পেয়ে যান, খুবই চিপ কিন্তু খুব উপকারী। আচ্ছা, এরপর যদি মনে হয় খুব ল্যাসারেটেড ইনজুরি, খুব নোংরা হয়ে রয়েছে, তখন শুধু ডাক্তারবাবু আপনাকে টিটেনাস এক্সট্রা শট দেবে তা নয়, তিনি টিটেনাস ইমিউনোগ্লোবিনও দিতে পারেন, টেট গ্লোব এ নামে পাওয়া যায়। আগেকার যুগে এটিএস দেওয়া হতো, এখন আর এটিএসটা দেওয়া হয় না, এখন টিটেনাস টক্সয়েড দেওয়া হয়। এটিএসটা কি? টিটেনাস ব্যাকটেরিয়ার কালচারটা ঘোড়ার শরীরে করে সেখান থেকে রক্তকণিকা, ঘোড়ার রক্তকণিকাটা বাদ দিয়ে তার সেরামটা ভায়ালে করে দেওয়া হতো। কিন্তু এটিএস দিলে অনেকটা রিয়াকশন হতো এবং 100 জনকে যদি দেওয়া হয় অনেক সময় 20% এটিএস পেয়ে মারাও যেত, যদিও এগুলো 20-25 বছর আগের ঘটনা।
এখন করা হলো কি, এই এটিএস থেকে আরো নিউট্রালাইজ করে টক্সয়েড, টক্সিন পোর্শনটা, মানে টিকা দিলে যে বিষক্রিয়া, একটা জ্বর জ্বালা ব্যথা যন্ত্রণা খুব কমে গেল এবং ভেতরে ভেতরে অ্যান্টিবডি তৈরি হওয়ার মাত্রাটা অনেক বেড়ে গেল। আর রেডিমেড ইমিউনোগ্লোবিন যদি খুব বেশি ধরুন সার্জিক্যাল অর্থোপেডিক অপারেশন হলো, কোনো রোড অ্যাক্সিডেন্ট হলো, কোনো আপনার এমন কিছু উন্ড হলো যেটা মনে হচ্ছে যেন ক্ষতিকর বেশি হতে পারে, তখন আমরা ডাক্তারবাবুরা এক্সট্রা শটের সাথে একটা ইমিউনোগ্লোবিনও দিয়ে দিই। তাহলে আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন কি করতে হবে, কি করা উচিত এবং ভবিষ্যতে আপনারা কিভাবে সতর্ক থাকবেন। প্রতি শটেই, প্রতি ছোটোখাটো বাড়িতে কাটা ছেঁড়া এগুলোতে নেওয়ার দরকার নেই। যদি আপনি প্রতি 10 বছর অন্তর বুস্টার নেন বা প্রতি 5 বছর অন্তর নেন, তাহলে ছোটোখাটো বাড়িতে কাটাছেঁড়া এগুলোতে অত প্রয়োজন নেই। কিন্তু যদি স্ট্রিট অ্যাক্সিডেন্ট হয়, রাস্তাঘাটে কাটাছেঁড়া হয়, ডিপ সিটেড পেরেক ফুটে গেলেন, নোংরা অতিরিক্ত কোনো খারাপ জায়গায় ইনজুরি হলো, তাহলে অবশ্যই আপনারা এই শটের মাঝে একটা এক্সট্রা শট নিতেই পারেন, তাতে ইমিউনিটি বুস্ট হবে, বই খারাপ হবে না। আর তার থেকেও যদি বড় কিছু হয়, বিশাল বড় মাপের অ্যাক্সিডেন্ট কিছু হলো, থেতলে গেল, তখন এর সাথে রেডিমেড সাথে সাথে অ্যান্টিবডি যাদের সব তৈরি হয়, ইমিউনোগ্লোবিন টেট গ্লোব পাওয়া যায় 250 ইন্টারন্যাশনাল ইউনিট। এটা খুব দামি, একটা টিটেনাস টক্সয়েড ইনজেকশনের দাম 20 টাকা যদি হয়, একটা টেট গ্লোবের দাম প্রায় 1200 থেকে 1300 টাকা। তখন সেটা ডাক্তারবাবুর পরামর্শ মতো আপনারা এক্সট্রা শট দিতে পারেন। তাহলে আশা করি ভিডিওটি আপনাদের উপকার পাবেন। আপনারা কখন কি করতে হবে অনেকটা নিজেরাই বুঝতে পারবেন, আর ডাক্তারবাবুরা তো সাহায্যের জন্য রইলই। নমস্কার। এরকম অসংখ্য ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন আর আমাদের সাথে থাকুন। আপনারাও খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।